বন্ধুরা, আজকে আমি লাল শাক রান্না করব। তো প্রথমে আমি শাক ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে আমি ফোড়নে দিয়ে দেব কালো জিরে, শুকনো লঙ্কা আর বেশ কিছুটা রসুন থেতো করে নিয়েছি। 5-6 কোয়া রসুন নিয়েছি। এবার একটু ভালো করে ফোড়নটা ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা শাকটা দিয়ে দেব। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব সব কিছু। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাহলে শাকটা নরম হয়ে যাবে। এবার দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা কয়েকটা। এবার খুব ভালো করে খানিকক্ষণ ভেজে নিতে হবে। রেডি হয়ে গেল লাল শাক।